মানে নামাজের প্রশ্নের উত্তর দিতে পারবি না তো তোর আর কোনো অপশন নাই, তুই দাঁড়া, জাহান্নামের দিকে দাঁড়া। এবার আস্তে করে হ্যাঁ বলো। আর আমাদের মায়েরা নামাজ পড়ে বেশ আলহামদুলিল্লাহ, কিন্তু নামাজের ওদের একটু গন্ডগোল আছে। কি গন্ডগোল বলুন তো? আছে। আমাদের দিকে অধিকাংশ নারীরা জোহরের নামাজটা জোহরের টাইমে পড়ে না। ওই রান্না করবে, ছেলে মেয়েকে খিলাবে, ওই খিলাতে আর রান্না করতে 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 জোহরের নামাজের তেরোটা বাজিয়ে দিচ্ছে। হ্যাঁ কিনা বলুন আপনারা? জোহরটা কখন পড়ছে? আসরের সময় পড়ছে। আপনাদেরকে পড়ে না? আচ্ছা আপনারা বলুন তো, নামাজ কি মন মতন পড়লে হবে না টাইম মতো পড়তে হবে? টাইম মতো পড়তে হবে, বেশক বিলকুল টাইমে পড়তে হবে। আমরা একদিন বলেছিলাম যে রমজান মাসে চিল্লিয়ে চিল্লিয়ে রাতের বেলা গাজাল বলা চলবে না, খালি আজান দিতে হবে, প্রমাণ পাওয়া যায়। এইভাবে চিল্লিয়ে চিল্লিয়ে বারবার বিরক্ত করার কোনো মানে নাই। তো কিছু লোক বললো, কিছু মুলবি বললো, আমাদের মতন কিছু মুলবি বলছে, ফতোয়া দিয়ে দিল, কাগজে লিখে দিল, মানুষের সুবিধার জন্য ডাকাডাকি করা। আচ্ছা আপনারা একটা জুড়ে বলুন না বাবা, ধর্ম কি মানুষের সুবিধাতে চলবে? আচ্ছা মানুষের সুবিধার জন্য যদি বলেন ডাকাডাকি চলবে, তাহলে আমি Abdur Rahman বলছি মানুষের সুবিধার জন্য ফজরের নামাজটা সকাল আটটার সময় করা হোক, কারো অসুবিধা হবে? ফজরের নামাজ সকাল আটটায় হয়, কারো আর অসুবিধা আছে? কারো অসুবিধা নাই। তো সবারই তো সুবিধা রে বাবা, কিন্তু চলবে না। কেন চলবে না বলুন তো? শরীয়ত ওইভাবে নয়। তাহলে নারীদের নামাজ আল্লাহ বলছেন আমি মুমিনদের জন্য নির্ধারিত টাইমে ফরজ করেছি নামাজকে, তাহলে মন মতো নামাজ পড়লে নামাজ হবে? হবে না। দ্বিতীয় নম্বর আল্লাহর নবী বললেন শোনো, নারীদের চারটা কাজের দ্বিতীয় নম্বর কাজ হলো রমজানের সিয়াম পালন করা। মায়েরা আমার, রমজানের সিয়াম পালন না করলে কি শাস্তি হবে একটু শুনেলেন। আল্লাহর নবীর কাছে দুইটি ফেরেশতা এসে নবীজিকে বলছেন চলুন চলুন। নবীজি স্বপ্নের মাধ্যমে দেখছেন, নবীজিকে বলছেন চলুন, ওই যে বিশাল উঁচু উঁচু পাহাড় জাহান্নামের দিকে আপনি চলুন। নবীজি বললেন এত উঁচু জায়গাতে আমি যেতে পারবো না। তারা দুইজন ফেরেশতা বিশ্বনবীর দুই কাঁধে ধরে নবীজিকে নিয়ে যেতে লাগলো। যেতে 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 নবীজি যখন জাহান্নাম দেখছিলেন, হঠাৎ করে নবীজির কানে যেন কান্নার আওয়াজ ভেসে আসলো। কারা যেন কান্নাকাটি করছে, বিকট আওয়াজ করছে আর প্রলাপ করছে। নবীজি বললেন জিবরাইল রে, তুমি বলো, মান হাউলাই, এরা কারা, কিসের কারণে কান্নাকাটি করছে, বিকট আওয়াজ করছে? জিবরাইল তুমি বলো। জিবরাইল আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো আগে চলুন, আপনাকে জানানো হবে, আপনি আরো আগে চলুন। নবীজি বলছেন, আমি যখন আরো আগে যেতে লাগলাম, জাহান্নামের ভিতরে দেখতে পেলাম কিছু মানুষের পা গুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন জমিনের দিকে রয়েছে। পা গুলোকে আকাশের দিকে বেঁধে রেখেছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে রয়েছে। উল্টো করে থাকার কারণে নবীজি বলছেন, আমি জাহান্নামে দেখলাম ওদের মুখগুলো চিরে চিরে ফেটে ফেটে রক্ত পড়ছে। থাকতে না পেরে বললাম, জিবরাইল রে, তুমি বলো এরা কারা, কিসের কারণে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হয়েছে, কেন তাদের মুখ দিয়ে চিরে চিরে রক্ত পড়ছে, তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী গো, আপনি শুনিলেন এই সমস্ত লোকেরা কারা? আল্লাহর ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিরা, ওই সমস্ত গুনাহগার পাপিষ্ঠ লোকেরা যারা রমজান মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, রমজান মাসে দিনের বেলায় যারা খাবার খেয়েছিল, আল্লাহর ফরজ রোজা রাখেনি, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদের টেনে হিচড়ে জাহান্নামে ভরা হবে, ওরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। এজন্য আল্লাহর নবী বলেন, নারী রে, দ্বিতীয় নম্বর তোমাকে রোজা রাখতে হবে। রমজানের রোজা না রাখলে কঠিন জাহান্নাম চলে যেতে হবে, কোনো উপায় রবে না, রবে না। তৃতীয় নম্বর নারীদের গুণের কথা নবী বললেন, আহসানাত ফরদাহা, স্বামীর মালের হেফাজত করতে হবে। এইটাকে আপনাকে দু মিনিট বুঝতে হবে। স্বামীর টাকা পয়সা স্বামীর মাল, স্বামীর সন্তানাদিগুলো স্বামীর মাল, আর স্বামীদের স্ত্রীকে বিয়ে করেছে মোহর দিয়ে, তাহলে স্ত্রীর দেহটাও স্বামীর মাল। একটু হ্যাঁ কিনা বলুন? আমার স্ত্রীটা আমার সম্পদ, হ্যাঁ কিনা বলুন? আল্লাহ নবী বলেছেন পুরুষের জন্য যত সম্পদ আছে সবচেয়ে তো অমূল্য সম্পদ হলো নেক বিবি, নেক স্ত্রী। তাহলে স্বামীর মালের হেফাজত করতে হবে নারীদের, তার মানে হলো স্বামীর সংসার গুছাতে হবে, দেখাশোনা করতে হবে, ছেলে মেয়েগুলোকে মানুষ করতে হবে, দেখতে হবে, হেফাজত করতে হবে। শুধু তাই নয়, নিজের দেহটা স্বামী ছাড়া পর পুরুষের সামনে বের করা যাবে না। এটাই হলো ফরজ, এটাই নারীদের জন্য ইবাদত, হেফাজত করা। এখন আপনারা বলুন, আপনি বিয়ে করেছেন, আপনার স্ত্রীর দেহটা পাড়ার সবজিওয়ালারা দেখতে পায়, পায় কি পায় না? আপনি বিয়ে করেছেন মোহর দিয়ে, আপনার বিবির দেহটা পাড়ার ফেরিওয়ালারা দেখতে পাচ্ছে, গ্রামবাসী দেখতে পাচ্ছে। তাহলে আপনার স্ত্রী আপনার স্বামীর আপনার মালের হেফাজত করলো না। সোশ্যাল মিডিয়ার জামানা, আপনাকে একটা সত্য কথা বলে দিয়ে যাচ্ছে, শোনেন, পালাতে পারবো না কোনো মতেই, এইটুকু বুঝেন আপনি। আমাদের গ্রামে বাজারের কাছে আমাদের বাড়ি, একজন ছেলে বিয়ে করেছে, সাত আট মাস হয়ে গেছে, নতুন বিবি তার, এখনো বাচ্চা কাচ্চা হয়নি, মানে কি নতুন বউ। ওই স্ত্রীকে নিয়ে বাজারে এসেছে, স্ত্রীকে নিয়ে কোথায় এসেছে? বাজারে এসেছে। তো বাজারে যে এসেছে, স্ত্রীকে এমন কাপড় পরিয়েছে, একদম পাতলা, কোনটা উঁচা কোনটা নিচা, কোনটা টেড়া কোনটা বাঁকা, সব বোঝা যাচ্ছে। মনে হচ্ছে ওটা শাড়ি নয়, ওটা মনে হচ্ছে মশারি, এত পাতলা কাপড়। তো বাজারে বউটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যে দেখছে সে খেলে ওর বউর দিকে তাকিয়ে আছে। তো তাকিয়ে তো থাকবেই, থাকবে না? আপনি যে চিনির বস্তাটা উদম করে রাখেন, দু চারটা মাছি বসবে, বসবে কি বসবে না বলুন? বসবে। স্ত্রীকে যদি এইভাবে নগ্ন পোশাকে বের করে, এই অবস্থাটা হওয়াটাই স্বাভাবিক। আমার নজরে পড়লে আমি বললাম, আরে খ্যাপা, তোর বিবির দিকে গোটা বাজারের লোক তাকিয়েছে, একটা চাদর টাদর কিনে তোর বিবির গায়ে দে রে খ্যাপা, সবাই দেখছে তো। ও খ্যাপা তখন আমাকে বলছে, মুলি সাহেব, আমার জিনিস আমি একলাই দেখবো, এলাকার মানুষের কোনো হক নাই। কত বিয়াদব দেখেন, নিজের বউটা পরের হক আদায় করছে। নাউজুবিল্লাহ বললেন না যে নারী রে, তুমি স্বামীর মালের হিফাজত করবে কি করে? তোমার দেহটা স্বামীর মাল। যেদিন তোমার স্বামী তোমাকে মোহর দিয়ে বিয়ে করে নিয়েছে, মনে করে নিতে হবে তুমি তোমার স্বামীর জন্য, পৃথিবীর কেউ তোমাকে দেখতে পাবে না, পাবে না, পাবে না। পরপুরুষ তোমার শরীর দেখতে পাবে না। আর নাম্বার চার, আল্লাহর নবী বলেছেন আতাত মালাহা, স্বামীর ইতাআত করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে, স্বামীর আন্ডারে তোমাকে জীবন করতে হবে, কারণ স্বামী হলো তোমার জন্য হাকিম। অতএব স্বামীর কথা মতো তোমাকে দুনিয়া করতে হবে। এটা সত্য কথা বলেন, যারা চলে যাবেন রাত বারোটা পেরিয়ে গেছে, সত্য কথাটা বলে চলে যান। আপনাদেরকে বলছি, এখন স্বামীর কথা মতো বউরা চলে না বউর কথা মতো স্বামীরা চলে? জোরে বলুন। হ্যাঁ, সবাই বলছে না, লজ্জা লাগছে না?
এখনকার ছেলেরা বউর কথাই চলে, বউ কোন দিন স্বামীর কথাই চলছে? এরা বলুন, আপনাদের দেখে বলছে কোনোদিন চলবে না। এদিকে দেখেন, এই রঘুপুর মাদ্রাসার কথাটাই আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আমার গ্রামে আমি যেখানে পড়েছি, হেড মাওলানা আমাকে নিয়ে আদায় করতে বেরিয়েছে, আদায় আদায়, আর দুজন সাথী ছিল। তো আমরা বাড়ির দরজায় গিয়ে ডাকছি বাড়ি বাড়ি যে, রঘুপুর গ্রামের কথাই বলছি মনে করেন, আসসালামু আলাইকুম। একজন বাড়ি গেট খুলে বেরোলো, কি হয়েছে? ও মাওলানা সাহেব আপনি এসেছেন, হেড মাওলানা এসেছে, কি ব্যাপার সকাল সকাল আমার বাড়িতে? হেড মাওলানা বলছে যে আমরা মাদ্রাসা থেকে এসেছি, আদায় বেরিয়েছি, তো তোমার ক টাকা লিখবো তুমি একটু বলো। তখন ছেলেটা কি বলছে জানেন? আল্লাহর কসম আপনি শুনেন, ছেলেটা তখন বলছে মুনি সাহেব আদায় লিখে এসেছেন, থামেন একটু থামেন, বাড়ি ভিতর দিকে আসি। ও তাড়াতাড়ি বাড়িতে গেল, ওর বউটাকে জিজ্ঞাসা করছে ক টাকা দিব, হেড মুলবি এসছে। হ্যাঁ কিনা বললো আপনারা? এখনকার অধিকাংশ অবস্থা তাই না? ক টাকা দান করবে এটাও বলতে পারবে না, ওর বউ যেটা বলবো ওটাই হবে, নাহলে হবে না। এরকম প্রায় অবস্থা আজকে এরকম, কোন বিবি তার স্বামীর কথা শুনছে? আপনি বলবেন যে মুলি সাহেব তোমার বউ শুনে? ও আল্লাহ সব একটাই ফ্যাক্টরি দিকে তৈরি হয়েছে, ও মাল টেढ़া, বুঝতে পারছেন? আল্লাহ মেয়েদেরকে বানিয়েছে পাঞ্জরের হাড় থেকে। আপনারা বলুন পাঞ্জরের হাড় সোজা না বাঁকা? হ্যাঁ, আল্লাহ বানিয়েছে মেয়েদেরকে বাঁকা হাড় থেকে। বুঝে নিতে হবে সারা জীবন উল্টা চলবে, ও মরবে তাও ভালো, ও সোজা চলবে। জি, এক খ্যাপা এসছে মাদ্রাসাতে, বুঝলে, হেড মুলবি বড় আলেম, বুখারী শরীফ পড়াচ্ছেন মাদ্রাসায়, বড় আলেম। মাদ্রাসাতে এসে বলছে মুলবি সাহেব কি হয়েছে? এটা তাবিজ দেন তো। এই খ্যাপা কিসের তাবিজ দিবি রে? বলছে বউ কথা শুনছে না। কি তাবিজ? বউ। তো হেড মুলবি খুব রেগে গেছে, ফট খ্যাপা বউ কথা শুনছে না, চল বাড়া মাদ্রাসা থেকে বাড়া, যা যা, পাঁচ দিন পর আসবি, যা ভাগ। দু ক্লাসে এসে হেড মুলবি বলছে ও খ্যাপা তাবিজ দিতে এসে বউ কথা শোনে না, ওকে তাড়িয়ে দিয়েছি, ও চলে যাবে, ভুলে যাবে। আচ্ছা আপনারা বলুন তো, সত্য করে বলুন, ও খ্যাপা ভুলবে? ও তো খালি দিন গুনবে, পাঁচ দিন পর আসবো তো হেড মুলবি তাবিজ দিবে, বউ আবার নতুন করে সংসার করবে। ও ভুলবে? মাদ্রাসার মুলবি ভুলে গেছে, কিন্তু খ্যাপা ভুলবে? যেদিন পাঁচ দিন ওই দিন মাদ্রাসার মিটিং, গোটা এলাকার মান্যগণ্য লোক এসেছে, হেড মুলবি মিটিং এর মাঝখানে বসেছে। এমন সময় পঞ্চম দিন ওই খ্যাপা গলায় গামছা দিয়ে এসে বলছে মুলবিজি আমার তাবিজটা। যে শালা মান সম্মান থাকবে না ভাই, একে তো তাবিজের কোন তাবিজ দিব। হেড মুলবি দিয়ে এবার ওকে ঘরে ভরেছে, একটা হুড়কা লাগাইছে ঘরে। তখন মুলবি বলছে, যখন হুড়কা লাগাইছে তখন খ্যাপা বলছে এই মুলবি কোন তাবিজ দিচ্ছে, হে হুলকে কেন মারছে?
হুরখা কেন মারছে? তখন হেড মোল্লা একটা একটা লাঠি নিয়ে বলছে, বল তাবিজ চাবি না, বল তাবিজ চাবি না, একদম তোকে জানে মেরে দেবো, শালা খ্যাপা ইজ্জত সম্মান রাখবে না। কেন বলছে? বলছে রে গাধা, সারা দুনিয়ায় কোনো মেয়ে তার স্বামীর কথা শুনে না, আমি হেড মুলবি, আমার বউটাও আমার কথা শুনে না, আমি শরমে কাউকে বলি না, তুই শালা খ্যাপা বলে তাবিজ দিতে এসেছিস। তো অনেক খ্যাপা বলছে যে হেড মুলবির বউ কথা শুনে না, তা আমার টানা শুনুক গা। হেড মুলবি বউ যদি কথা না শুনে তা আমারটা না শুনুক গা, ও টেহা দিয়ে আমার সংসার চলবে, চলুক। আল্লাহ নবী বলছেন, নারী রে, তোমাদের জন্য আমল হলো স্বামীর অধীনে তোমাদের জীবন করতে হবে। এই চারটা কথা আল্লাহ নবী বলেন। হ্যাঁ, পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করো, রমজানের সিয়াম পালন করো, স্বামীর মালের হেফাজত করো, আতাত বালাহা, আর স্বামীর অধীনে তুমি জীবন গড়ো। এই চারটা কাজ যে করবে, বিশ্বনবী বলছেন জান্নাতের আটটা দরজা ওই নারীর জন্য খুলে যাবে। যেই নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খিয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচবে যতকাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছা বন্টি জান্নাত চলে যাবে। আরো একটি ভালো কথা শোনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচাইতে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল নাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, বিদেশেতে থাকা ভালো বদ নারী যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, প্রথমতে বুঝাও তারে নানা প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জুদা করে, এ দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মারো তবে কিছু মারা যায়, অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কুটে মাবুদ হিসাব কষিবে। ওকে পুরুষ রে, তুমি শুনে নাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে হাকিম বানিয়েছে। কোরআন বলছে পুরুষদেরকে, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। হে বিলবাড়ি রঘুপুরের মুসলমান ও নবগ্রামের মুসলমান, আল্লাহ বলছেন পুরুষেরা তোমাদেরকে আমি হাকিম বানালাম, জজ বানালাম, আর তোমাদের অধীনে চলবে কারা? তোমাদের বিবিরা, তোমাদের নারীরা তোমাদের অধীনে চলবে।
তোমার অধীনে থাকাকালীন কোন নারী যদি গুনাহ করে যায়, তোমার অধীনে থাকাকালীন তোমার বিবি যদি গুনাহ করে, এর কারণে তোমাকে জবাব দিতে হবে। এজন্য মুসনাদে আহমদের ভিতরে ইমাম আহমদ তিনি হাদিস নিয়ে এসেছে, কোন নারী যদি জাহান্নাম যায়, ওই নারীর সঙ্গে চারজন পুরুষকে জবাব দিতে হবে, তার সঙ্গে অপরাধ স্বীকার করে নিতে হবে, চারজন পুরুষকে জাহান্নামী হতে হবে। একজন নারীর কারণে চারটা পুরুষকে দায়ী করা হয়। কেন কেন? যখন কোন নারী জন্ম নেয়, ওই মেয়ে তার গার্জেন হয় তার বাবা। এবার কোন মেয়ে তার বাবার অধীনে থাকাকালীন যদি গুনাহ করে, জেনা করে, অন্যায় করে, কিয়ামতের দিন।